বিডিআর বিদ্রোহের বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন দুই শতাধিক আসামি। হত্যা মামলায় খালাস পাওয়া এসব আসামির মুক্তি পেতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। জামিনের আদেশকে প্রাথমিক বিজয় বলছেন সাবেক বিডিআর সদস্যদের স্বজনরা।
পুরনো 16 বছর ফিরে আসে, আমি জানি না কোটি টাকা দিলেও কি 16 বছর কি ফেরানো সম্ভব?
চোখের এ পানি দীর্ঘদিন বাবার স্পর্শ না পাওয়া এক মেয়ের। এমন অনেকের সন্তান, স্ত্রী আর পিতামাতা কেরানীগঞ্জের এই অস্থায়ী আদালতে এসেছিলেন আপনজনদের জামিন শুনানি ঘিরে, যারা বিডিআর বিদ্রোহের হত্যা মামলায় খালাস পাওয়ার পরও দীর্ঘদিন ধরে কারাগারে, কারণ তাদের মাথার উপর ছিল বিস্ফোরক মামলা।
তারা বিভিন্নভাবে হাইকোর্ট থেকে এবং যারা তদন্তকারী কর্মকর্তা ওনাদের কাছ থেকে রায় পাইছিল, কিন্তু যে কোনো কারণে ফ্যাসিস্ট hasina সরকার তাদেরকে আটকে রাখছিল পরিকল্পনা মাফিক।
আমার ভাই মাত্র 19 দিন চাকরি করে আজ 16 বছর জেল খাটছে।
শুনানি শেষে এমন ২৫০-র মতো সাবেক বিডিআর জওয়ানকে জামিন দেন আদালত। জামিন তারাই পেয়েছেন যারা হত্যা মামলায় খালাস পেয়েছিলেন এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের কোনো আপিল ছিল না। আরও দুই শতাধিক আসামি যারা হত্যা মামলায় বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করেছেন, তাদের জামিনের সিদ্ধান্ত পরবর্তীতে জানানোর কথা বলেছেন আদালত।
হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে তারা খালাস পেয়েছিল এবং যাদের বিরুদ্ধে সরকার কোনো আপিল করে নাই, সেই ২৫০ মানুষ তাদেরকে আজকে মাননীয় আদালত জামিনে মুক্তি দিয়েছেন।
বিস্ফোরক দ্রব্য মামলায় অনেকের নাম সেখানে এসেছে, তাদের সম্পর্কে অভিযোগের বিষয় রয়ে গেছে। সেই অংশটা বিজ্ঞ আদালত যখন তাদের জামিনের আবেদন আসবে সেখানে বিবেচনা করবেন।
জামিনের এই আদেশকে প্রাথমিক বিজয় বলছেন সাবেক বিডিআর সদস্যদের স্বজনরা। তারা চান দ্রুত শেষ হোক মামলার কার্যক্রম।
তদন্তকারী কর্মকর্তা তিনি এখন পলাতক, তাহলে এই মামলা কেন এখনো চলমান থাকবে এটা আমি জানি না।
খালাস দিয়ে আমাদেরকে পুনরায় এই রাষ্ট্র যেন বিবেচনা করে আমরা যেন সীমান্তের লোক আবারও আমরা বাংলাদেশ রাইফেলস চলে যেতে পারি।
আলোচিত এ বিস্ফোরক আইনের মামলায় ১২০০র মধ্যে আজ পর্যন্ত ২৮৪ জনের সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হয়েছে। মামলার পরবর্তী তারিখ ১০ ফেব্রুয়ারি। Ramiz Hossain, Channel 24, Dhaka.